Hello everyone, Sathi লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট, তো আমরা যাচ্ছি সিনেমা দেখতে। এখন কিন্তু সিনেমা হলে চলছে ধূমকেতু, সবাই জানো। তো আমরাও কিন্তু আজকে যাচ্ছি ধূমকেতু সিনেমাটা দেখতে সবাই মিলে। তো অলরেডি আমার ননদ আর ননদের হাজব্যান্ড ওরা কিন্তু বেরিয়ে গেছে, because ওরা ট্রেনে করে যাবে, আর আমি আর আমার বর যাবো বাইক নিয়ে। তো বৃষ্টিও মানে হচ্ছে একটু একটু, বাট এখন একটু কমেছে, বাট আমরা তবুও স্টিল আর রেনকোট নিয়ে যাচ্ছি, যদি বাই এনি চান্স রাতেরবেলা বৃষ্টি হয় ওই জন্য। তো চলো ধূমকেতু মুভিটা দেখতে যাই। আর আমাদের এখানে পাশেই আছে একটা থিয়েটার, তো ওখানে যাচ্ছে একটা শপিং মলের ভিতরে। তো চলো যাওয়া যাক।
যেহেতু আমরা পনেরোই আগস্টের দিন গেছিলাম মুভিটা দেখতে, তাই কিন্তু দেখো রাস্তা জুড়ে পনেরোই আগস্টে সব বেরিয়েছে, আর এতটা পরিমাণে জ্যাম হয়ে গেছিলো যে আমরা যেতেই পারছিলাম না। ভাগ্যিস আমরা এক ঘন্টা আগে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তাই কিন্তু আমরা টাইম মতো পৌঁছাতে পেরেছি। মানে টাইমের যদি আমরা একেবারে হিসাব মতো বেরোতাম তাহলে হয়তো আমি আমরা মানে মুভিটাই মিস করতাম আর কি এরকমের জন্য। তো বুঝতে পারিনি রাস্তায় এরকমটা হবে, আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম।
ওইখানটা এতটা পরিমাণে জ্যাম ছিল, কিভাবে যে কাটিয়ে কাটিয়ে এলাম, না হলে এদিকে আমাদের শো আছে, মিস হয়ে যাবে। তো পনেরোই আগস্ট যেহেতু, তো আমরা চলে এসেছি, ফাইনালি এসে পৌঁছে গেছি। আমাদের ছটায় শো, এখন সাড়ে পাঁচটা বাজছে, তাই তো? হাই, চলো এক্সাইটেড মুভিটা দেখার জন্য। সামনে আমার ননদরা চলে এসছে, ওরা সামনে দাঁড়িয়ে আছে, চলো। হেই ও বাবু, হাই বাবু, আমরা কোথায় এসেছি তাড়াতাড়ি বলো।
घर चल जाएगा।
किधर क्या देखना आए हम? सिनेमा बोलो, जल्दी खा लो, जल्दी खा लो।
আমরা এর মধ্যে যাব সিনেমা দেখতে। আর এখানে দেখো ঢোকার আগে বাবুকে একটু খাইয়ে নিচ্ছে, যেহেতু এখন সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজছে। আর এখানে একটা এই যে ফুলের গাছ, সেটা দেখে আমার বর এখানে ছবি তুলছে। ও আবার এরকম নেচারের ছবি তুলতে খুব ভালোবাসে। তো
কি হয়েছে?
ও রেগে রেগে পুরো ব্যাগ খুলে দেখিয়ে
হাই,
হাই।
এখন আমরা যাচ্ছি ওপরে, বাজার কলকাতা। হ্যাঁ, কত লাইন আইনক্স।
ফাইনালি আমরা থিয়েটারের ভিতরে ঢুকে গেছি, প্রবেশ করছি। এখন আমরা আমাদের সিটে গিয়ে বসবো, আমাদের চারটে সিট। তো চলো বসা যাক। আর খুব এক্সাইটেড মুভিটা দেখার জন্য। আমি বেসিক্যালি মুভিটা দেখতে এসেছি dev অ্যান্ড Shubhashre র একসঙ্গে কাজ, ওই জন্য বিগত দশ বছর পর আমরা ওদের দুজনকে একসঙ্গে দেখতে পাবো। তো আরও সামনে যদি আরও দেখা যায় ওদেরকে মুভি করতে, তাহলে কিন্তু দারুণ হবে। আর এখানে দেখো আরও সবাই কিন্তু আসছে, দেখতেই পাচ্ছ অনেক কিন্তু ভিড় হয়েছিল। আর চলো মুভিটা দেখার জন্য এক্সাইটেড, তোমাদেরকেও পারলে একটু একটু শেয়ার করব, যদিও বা ক্লিপ হয়তো মেবি দেওয়া যাবে না, I don't know, but আমি তাও দেবো, দিয়ে দেখবো কি হয় না হয়। তো আমরা এখানে বসে গেছি আর দেখতেই পাচ্ছ পুরো ভিড় কিন্তু ভালোই হয়েছিল। আমাদের ছোটোবেলাকার dev Shubhashre তো তো দেখতে সত্যি অসাধারণ লাগছিল, একদম মুগ্ধ হয়ে গেছিলাম ওদের দুজনকে দেখে, মানে দারুণ লাগছিল। আর এখানে আমাদের বাবুকে দেখো, ও তো সিনেমা দেখতে আসেনি, মনে হচ্ছে যেন ফোনই ঘাঁটতে এসছে এখানে, যে এখানে সিনেমা চলছে আর ও ওর মোবাইল নিয়ে কিন্তু বসে আছে, কারণ ও সিনেমা দেখছে না। আর ও তো এই বয়সে সিনেমার আর কি বুঝবে বলো, আর ওকে রেখে আসাও আমাদের পক্ষে সম্ভব ছিল না অতটা টাইমে আর কি। আর এখানে দেখো মুভি শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাড়ি। তো রিভিউ দেবো অবশ্যই এই ভিডিও শেষে।
তো আমাদের মুভি শেষ হলো এখন রাত্রি নটা, নটার সময় শেষ হলো মুভি। ও জুডিও আছে তার মানে এখানে। আচ্ছা চলো এখন যাবো আমরা বাড়ি। মুভিটা দেখলাম, বাট মুভির তো কোনো ক্লিপ তো দিতে পারবো না, দেওয়া যাবে না। মুভিটা কেমন ছিল? এই মুভিটা কেমন ছিল?
খুব ভালো ছিল, অসাধারণ।
এরম মুভি আমি আজ অব্দি সত্যি কথা দেখিনি। দাদা মুভি কেমন ছিল?
ছেড়ে দাও।
ও ছেড়ে দাও।
স্টোরি স্টোরি ভালো ছিল, কিন্তু dev যে নকশালি হয়েছে ও কেন মরলো এইবার বুঝলাম কি ন বছর এই জন্যই রিলিজ করিনি, কি যেমনি আগেও আগেও কেউ জানতে পারেনি আর এখনো কেউ জানতে পারবে না।
dev কেন মরলো জানি না, এটা দেবে না বৌদি, কেটে দেবে পুরো, কেটে দেবে, দেবে না,
এইটাই তো সত্যি কথা, সব সব লোকের মুখে একটাই কথা।
ব্যান্ড করে দেবে।
সত্যি কথা আজ অব্দি আমি এরম মুভি আজ অব্দি দেখিনি।
বইটা ভালো ছিল।
বাংলা সিনেমাতে প্রথমবার
বইটা দারুণ ছিল।
ফিলিংসটা ভালো দিতে পেরেছে।
বাড়ি চলে এসেছি। আর মুভিটার বিষয় কি বলবো, মুভিটা খারাপ না, মুভিটা ভালোই লেগেছে। তবে মুভিটার আমি কিছু মানে স্টোরিটা ঠিক বুঝতে পারিনি, আমি সত্যি কথা আমার এটা যে আমি স্টোরিটা ঠিকঠাক বুঝতে পারিনি ধূমকেতু মুভিটার। আর একটু স্যাড, মানে কিছু কিছু জায়গায় এমন এমন সিন ছিল যেটাতে মনে হলো যেন যে চোখের জল আপনি বেরিয়ে যাচ্ছে, মানে কষ্ট হচ্ছে লাস্টের দিকে আর কি, শেষের দিকে মাঝে মাঝে তিন দুই তিন জায়গায় ওরকম একটু কষ্ট ফিল হয়েছে। আর স্টোরিটা আমি অতটা বুঝতে পারিনি, এমনি ঠিকঠাক আছে আর কি। তো আমি মুভিটাতে মানে দেবো দশের মধ্যে, আমি যদি বলে তাহলে আমি হয়তো সাড়ে সাত মেবি দেবো, আর ঠিক আছে। তো এমনি মোটামুটি ভালো হয়েছে, খুব একটা যে মানে ভীষণ একটা পরিমাণে ভালো বা কিছু এমন নয়। আমি অ্যাকচুয়ালি মুভিটা দেখার রিজনই হচ্ছে dev অ্যান্ড Shubhashre, ওদের লাস্ট মুভি, এই জন্যই কিন্তু আমি দেখতে গেছি, না হলে কিন্তু আমি কখনোই যেতাম না। মানে বাংলা মুভি আমি খুব কমই সিনেমা হলে গিয়ে দেখেছি, এটা বাঙালি হয়ে বলছি এই কথাটা আর কি, সত্যি খুব কম আমি দেখেছি বাংলা সিনেমা সিনেমা হলে গিয়ে। তো ইয়েস, এমনি ঠিকঠাক আছে, তোমরা চাইলে গিয়ে দেখতেই পারো ধূমকেতু মুভিটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের দিন আরও একটি নতুন ভিডিওতে। টাটা।